দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রেলবাজার হাটে রয়েছি, উপজেলা সদর, জেলা দিনাজপুর। সপ্তাহে দুই দিন রবিবার এবং বৃহস্পতিবারে কিন্তু হাট বসে, আর অল্প সংখ্যক গরু নিয়ে কিন্তু কেনা বেচা হয় এবং এই বাছুর গরুগুলোই কিন্তু পাওয়া যায় এখানে। তো এখান থেকে আমরা দেখছি কিছু বাছুর আজকে উঠেছে, তো এগুলো কেমন দামে কেনা বেচা হচ্ছে সে তথ্য দিতে চাই। আচ্ছা, আসসালামু আলাইকুম। কোনটা নিয়ে দাম চলছে? ওইটা আপনাদেরই? কত চাইছেন? 28। আর কত কত বলছে? 23 আর 28। এই যে এইটা 28,000 দাম চাইছে, 23,000 দাম বলছে। কত বললেন চাচা? কত বলছেন? 3, 23, 23 আর 28। এই যে এটা কিন্তু বক না, তবে দেখছেন কানের কিন্তু ভাঁজটা সুন্দর, মানে গিরের পার্সেন্টেজ আছে, কানের গেটআপটা গিরের আর কি, দেশি বকনা। তাহলে এটা এটা কত চাইলেন ওনাদের কাছে লাস্ট? ওটা ও লাস্ট 26 চাইলেন, 26 হলে বেচিবেন।
এমনি দাম যাচ্ছে 28,000।
আচ্ছা আচ্ছা। আর এটা চাচা, এটা এটা 19 কো আছে, লাস্টে 21.5 চাইলেন, 19 বলছে, লাস্টে 21.5 চাচ্ছে। এই যে এইটা দেশি বকনা, দেশি দেশি। ও নাভি আছে একটু। তো এটা এটা কত টাকা হলে বিক্রি করা যাবে?
এটা 21।
21, এর নিচে আসবে না,
200-400 টাকা কম বেশি, এটা তো বলা যাবে না, বাজারের উপর নির্ভর।
200-400-500 টাকা কমবে, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। তাহলে 21,000 টাকা হলে এইটা বিক্রি করতে চাই, সর্বশেষ 21,000। এইখানে একটা দেখছি। আচ্ছা আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে রেলবাজার হাট হয় কেনা বেচা আপনাদের? কেনা বেচা হয়?
হয় হয়,
কেউ যদি 2-4-5টা কিনতে চায় কিনতে পারবে?
চার পাঁচটা পারবে, কিনতে পারবে।
2-4-5টা বকনাগুলা, ছোট বাচ্চাগুলা।
বকনাগুলা, জি জি, পাবে পাবে।
আচ্ছা, তো এটা কত দাম চাইছিলেন?
দাম চাইছে 33,000।
33। ক্রস। কত বলছে চাচা? কত বলছে? 29, 29.5। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা লাস্ট? 31। এই যে এটা 31,000 হলে বিক্রি হবে।
বকনা গরু দেখছেন, 31,000 হলে কিন্তু বিক্রি করতে চাই এইটা। ভাই কি খবর, ভালো আছেন? ইসলাম ভাই, আড়িয়া বাচ্চা ভাই, কত কি দাম চাইছেন?
দাম চাচ্ছি 35,
35 বলছে, দাম বলছে
দাম বলছে 28, 27,
28, 27। আর বিক্রির দাম? বিক্রির দাম
30 12।
30 পার হইতে হবে। 30 পার হলে এটা বিক্রি হবে। কত বলছে আপা? কত বলছেন আপনার দাম? কত বলছেন? কত বলছেন ওটার দাম?
23,000 বলছি, 23।
23। দেবে না? কত চাইছে লাস্ট?
আর 25,000 টাকা।
25,000। আচ্ছা আচ্ছা, মানে 23,000 আর 25,000 হচ্ছে ওটা। আমরা এখানে একটা দেখছি,
হ্যাঁ, এগুলা কোনো পার্সেন্ট আছে।
পার্সেন্ট আছে না?
ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, ভালো পার্সেন্টেজ আছে?
জি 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 জি,
হ্যাঁ, না ঠিক আছে। Cross cross কত কি দাম চাইছেন বলেন তো?
cross cross. দাম তো চাচ্ছি 42, 42 থেকে 36 দাম চাইছি।
42 থেকে 36। আর বিক্রি করবেন কত হলে?
32 33 হলে দিয়ে দেবো।
32, 33। মানে এটাই কি ফিনিশিং?
জি জি জি, না না, এর নিচে আসবে।
এর নিচে আর আসবে না? এটা দুধ ছাড়ছে ভাই?
হ্যাঁ ছাড়ছে।
দুধ ছাড়ছে না? আচ্ছা আচ্ছা, 32, 33 হলে তাহলে এটা বিক্রি হবে। আর এই বাচ্চাটা কার? এই বাচ্চাটা এটা কি বিক্রি হয়েছে?
এটা বিক্রি হয়েছে, এটা 20,000।
কততে বিক্রি হয়েছে? 20,000। এই যে দেখছি এই বকনাটা, এটা বিক্রি করলেন চাচা না কিনলেন?
দুধে খায়।
ও বিক্রি করলেন, কত দিয়ে?
20,500।
20,500। আচ্ছা, বাচ্চাটা তো সুন্দর, শাহিওয়াল।
হ্যাঁ, আইওয়াল।
20,500 টাকায় কিন্তু এটা বিক্রি হয়ে গিয়েছে। এটা কয় মাস বয়স হবে?
এই মাস তিনি
মাস তিনেক।
3 মাস
20,500 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেছে।
এটা আমার।
আপনি বিক্রি করলেন?
এখন তোমার নাই, এখন আমার।
হ্যাঁ, বিক্রি করে বিক্রি করে দিলাম তো
বিক্রি করে দিচ্ছেন তো আপনার কিভাবে হয় আর?
23,500।
ওনারা নিছে, এখন ওনাদের।
হ্যাঁ, এখন টাকা পাইনি তো এখনো।
হ্যাঁ হ্যাঁ,
ও এখনো টাকা পান নাই?
না, টাকা পাইনি না, খালি লেখেই করছে বাস।
বায়নাও পান নাই? আচ্ছা আচ্ছা,
এই মাত্র
এই মাত্রই। কেমন আজকে কয়টা বিক্রি করলেন?
20,500 টাকা বিক্রি।
20,500।
20,500। আর ওটা কততে বিক্রি হয়েছে?
ওটা 30,000।
এটা 30। এটাও বকনা, 30,000। তবে এই বাচ্চাটা সুন্দর, কিন্তু এর মায়ের কাছে থাকলে আরো সুন্দর হইতো। দেখছেন, এটা তাহলে 20,500 টাকায় বিক্রি হয়েছে।
20,500।
দেখছেন না কত সুন্দর? এটা কিন্তু 20,500 টাকায় বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এইখানে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? আপনার কাছে হাড্ডি সার থাকে, আজকে আবার আড়িয়া গরু।
আছে তো প্যাকেজও আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার? আচ্ছা বলেন তো কত দাম পাইছেন?
40 41
40 41। আর বিক্রির দাম কত লাস্ট?
44।
44। এর নিচে হবে না? সর্বশেষ 44।
39.5, 500 কম।
39.5 বলছেন, 500 কম। তাহলে এটা 44,000 হলে বিক্রি হবে। আর কোনটা আপনার? এটাও? এটা কত চাইছেন? 55। এটা কত হলে বিক্রি করবেন বলেন তো?
এটা তাতে যাবে কুরবানি।
না, এটা কত কত দাম, কত লাস্ট বিক্রির দাম?
48,000।
48 হলে বেচা হবে। 55,000 দাম চাচ্ছে, 48,000 হলে এইটা বিক্রি হবে সর্বশেষ। এর নিচে আসবেন না চাচা?
না, নিচে না।
আচ্ছা দুইটা যদি কেউ নিতে চাই কত টাকায় দিবেন বলেন তো? কমাই দেন তো একদম।
এক এক করে, এক এক কর।
নিচে কেউ যায় দুটা মনে করো,
হ্যাঁ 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 বলেন, দুটাই কত হলে দেওয়া যাবে?
দুটাই মনে করো একদম 90,000।
একদম 90, 45 করে। আর একটু কমান।
আর কমাবো না।
শেষ শেষ, আর 2000 কম, আর কমবে
আরো 2000 কম দেওয়া যাবে, আরো কমা যাবে, 3000 কম হলেও দেওয়া যাবে।
কত বলেন? 3000 কম, আরো একটু কমান, আর কমবে না? আচ্ছা তাহলে এটাই লাস্ট, 3000 কম, 90 থেকে 3000 কম হলে দুইটা নিতে পারবে।
3000 কম।
আচ্ছা এখন আপনার মোবাইল নাম্বারটা দেন, অনেকেই দুইটা তিনটা কিনতে চায়, বেশি তো কারো সবার অ্যাবিলিটি নাই।
01719
01719 54 1727, দিনাজপুর জেলার তেঘরা এলাকা আপনার বাসা, তাই না?
54 1727। জি জি।
ঠিক আছে। আচ্ছা তাহলে 90 থেকে 3000 কম। এই যে এইটা আর এইটা। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।